নমস্কার, আমি প্রিয়াঙ্কা, GREEN GARDEN With Priyanka-র পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছেন একদম পুরো ফুলে ফুলে একদম পুরো ফুলের স্বর্গরাজ্য হয়ে আছে এখন। এখন সবার ছাদ বাগানই তাই, মানে আমার মতোই একই অবস্থা, ফুলের পুরো স্বর্গরাজ্য হয়ে আছে। তো আজকে আপনাদের সঙ্গে আরও কিছু শীতের নতুন ফুল আমি শেয়ার করবো, যেগুলো আমার ছাদ বাগানে নতুন প্রথমবার নয় ফুটেছে, বাট এই বছরে প্রথম ফুটেছে, মানে প্রথম ফুল ফুটলো এবছরের প্রথম। তো যেটা হচ্ছে এই যে এটা ছাদে আমি যেগুলো করেছি সেগুলো আজকে গ্রাউন্ডের বাগান নয়, আজকে ছাদের বাগান, ছাদের শীতের বাগান। তো এই যে এই দেখুন, এই যে এটা হচ্ছে অ্যান্টোনিয়াম। এই অ্যান্টোনিয়ামটা এই যে হোয়াইট হচ্ছে, ঠিক আছে, দেখে মনে হচ্ছে এটা হোয়াইট। এই যে দেখুন এই কুড়িটা দেখুন, হ্যাঁ এটা অ্যান্টোনিয়াম, এটা হোয়াইট হচ্ছে। আর এগুলো তো আপনারা বহুদিন দেখেছেন, ঠিক আছে, এগুলো বহুদিন আগে দেখেছেন, এইগুলো বহুদিন আগে থেকে দেখেছেন, এটা তো দেখেছেন। আর এই যে এটা হচ্ছে বোধহয় লম্বা স্টক, তো এই স্টকটা হোয়াইট কালার হচ্ছে। গ্রাউন্ডে যেগুলো আছে সেটা দারুণ সুন্দর কালার হয়েছে, একটা বেগুনি হয়েছে, মানে একটা একটা পার্পেল একটা ভায়োলেট, মানে বেগুনির মধ্যে দুটো আলাদা আলাদা ভ্যারাইটি, ঠিক আছে, মানে খুব সুন্দর, দুটো কালারই আলাদা। তবে এটা হচ্ছে আমার সাদা ছাদের এই স্টকটা খুব সুন্দর কালারটা এসেছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এইগুলো তো আপনারা আগেই দেখেছেন। হলিহক, হলিহক ফুটেছে বিগত দু তিন দিন হলো, সরস্বতী পুজো গেল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পুজোতে খুব ব্যস্ত ছিলাম। তো বাবা মানে আমার ধরা ধরা ছোঁয়ার বাইরে, ঠিক আছে, মানে ও কত উপরে উঠেছে আমি আপনাদের বোঝাতে পারবো না, আকাশ ছোঁয়ার মতো ব্যাপার। মোটামুটি নিচে নিচের দিকে যেগুলো ফুটেছে সেগুলো দেখাই, দুটো গাছে কিন্তু সেম কালার, একটু পরিবর্তন নয়, এটাও যেটা কালার এটাও সেটা সেটা কালার, ভীষণ সুন্দর কালারটা, একদম পিঙ্ক কালারের ফুটেছে। তবে দুটো গাছের সেম কালার আলাদা, দুটো ফুলই দেখালাম। এটার কুড়িটাও দেখে বুঝতে পারছেন এটা পিঙ্ক কালারই হবে, এটার মতোই। তো স্টক আমার মানে সরি স্টক নয়, হলিহক, হলিহক তো আমার ছাদ বাগানে ফুটতে শুরু করে দিয়েছে। আর এগুলো তো এবার মানে কি বলবো, যাওয়ার পথে খাবার দিয়ে দিয়ে যতদিন রাখা যায়, এই হচ্ছে ব্যাপার। আর আপনাদের দেখিয়েছিলাম যেটা, সেটা হচ্ছে এই যে এটা আমি আগেও দেখেছি, আবার দেখাচ্ছি, আরও বেশ কিছু করে ফুটেছে। সেদিনকে একটা দেখেছিলাম, এখন আরও একবার দেখাচ্ছি, আরও বেশ কয়েকটা ফুটতে শুরু করে দিয়েছে। আর দেখেছেন তো ফুলে ফুলে এখন পুরো স্বর্গরাজ্য হয়ে আছে। হ্যাঁ মানে ফুলের দেখা দারুণ দারুণ ব্যাপার। এই দিকটা দেখুন, ওরে বাপরে, মানে এত পরিমাণে যে মানে ফোটে সেটা আমার ধারণা ছিল না। এটা আমার এবছরই প্রথম মালভা, এর আগেও দেখিয়েছি, প্রচুর পরিমাণে ফুটেছে। এর পাশের মালভাটাতেও প্রচুর কুড়ি এসছে, পাশের গাছটাতে এখনও ফোটেনি। তবে আমার ছাদ বাগানে ডালিয়া ফুটে গেছে বন্ধুরা। তো চলুন দেখুন, কালারটা আপনারা বলুন, হ্যাঁ মানে আপনারা দেখে বলুন যে কেমন হয়েছে। আমি আর কিছু বলবো না, আমি আর ওই দারুণ দুর্ধর্ষ অসাধারণ এসব আর বলে লাভ নেই, জাস্ট আপনারা বলুন। আর আমি মানে ধরতে পারছি না, মানে অনেক বড়, মানে ধরা ছোঁয়ার বাইরে, বিশাল বড়, বিশাল বড় সাইজ। এটা আমি সে যেটা সিঙ্গেল মানে ডালিয়া করেছিলাম যে বড় সাইজ করবো বলে, সেটাই হয়েছে। সাইজটা সত্যিই সত্যি সাইজটা খুবই বড়। হ্যাঁ ক্যামেরায় বুঝতে পারছি না কতটা আপনারা বুঝতে পারছেন। তো কালারটা আপনারা বলুন কেমন। এটা কিন্তু লাল নয়, ঠিক আছে, এটা একদম পুরো ডার্ক জাম, ঠিক আছে, ওই কালারের। আচ্ছা নেক্সট হচ্ছে আর একটা, আমি কালারটা আপনাদের দেখাতে পারবো যে দেখুন, এটা হচ্ছে আপনার পার মানে সরি পার্পেল নয়, ভায়োলেট অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, মানে বাই কালারের। দেখুন দেখেছেন তো বাই কালারের, হ্যাঁ মানে ভায়োলেটের সঙ্গে হোয়াইট। এই যে আশা করি বুঝতে পেরেছেন কালারটা। এটা কদিনের ভিতরেই ফুটবে। এটা সাইজটা কেমন হবে জানি না, তবে এইটার সাইজটা জাস্ট ওয়াও ওয়াও। ওই দিক থেকে মালভাগুলো উকি মারছে, আমরাও আছি করে, ঠিক আছে থাকো না। এদিক থেকে এই যে কসমসগুলো ঠিকই আছে, ঠিকই আছে, কোনো কিছুই আর ইয়ে নেই। এরাও তো নিজেদের মতো করে বেশ হচ্ছে, তবে এগুলোকে আমি বড় টবে লাগাবো। এবার এত সুন্দর গ্রোথ নিয়েছে, অসাধারণ গ্রোথ। তো কেমন লাগলো আপনারা বলুন দেখি। হ্যাঁ কেমন লাগছে? অসাধারণ লাগছে। ডালিয়াতে এখন যদি পারেন, পারলে একদিন পর পর খাবার দিন, কেন কি সাইজটা তাহলে মেনটেন হবে। বিশেষ করে কুড়ি থাকাকালীন ডালিয়া গাছে না প্রচুর খাবার লাগে। কুড়ি থাকাকালীন যদি একদিন পর পর কেউ খাবার দেয় তাতেও ভালো, তাহলে কি হয় ফুলের সাইজটা ঠিক হয়, কালারগুলো ঠিকঠাক আসে। তো আমি আর একদিন পর পর কী খাবার দেবো বলুন? আমি তো জানেন আপনারা আমি কি করি, ওই লিকুইড খাবার, ওই ডিএপি ডিএপির সঙ্গে সর্ষে খোল ভিজিয়ে যেটা দিই সেটা, আর মাঝে মাঝে উনিশ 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 স্প্রে করছি, মাঝে মাঝে ভিটামিন স্প্রে করছি, এই করে মানে আপনারা তো জানেন আমি যেটা করি আমি সেটাই করছি, আমি আর নতুন নতুন করে কিছু করছি না। আর হ্যাঁ, এই যে ডক্টর রাও ভ্যারাইটিটা, এই যে ভাই, এই যে বোগেনভিলিয়ার এই ভ্যারাইটিটাতে প্রচুর ফুল ফুটেছিল, ফার্স্ট ব্লুমিংয়ে দেখেছিলাম, সেকেন্ড ব্লুমিং এখনও শুরু হয়নি, বাট এই যে একটা দুটো করে ফুটছে, এটা পুরো রেড কালারটা অসাধারণ সুন্দর, মানে এই বাই কালারের সঙ্গে এই যে রেড লাল কম্বিনেশনটা দুর্ধর্ষ লাগে। তো আজকে আপনাদের হলিহক আর ডালিয়া এই দুটো মানে বেসিক্যালি দেখানোর ছিল। হ্যাঁ, বাকি ওই স্টক টক ওগুলো তো কমন ইয়ে, ডালিয়া আর হলিহক কেমন লাগলো আপনারা বলবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকে ভিডিওটা খুব একটা বেশি বড় করে কাজ নেই। ফুল তো দেখুন, ফুল তো ফুলই হয় ভাই সত্যি, মানে মানে বারবার করে দেখেও যেন মনে হয় যে না আর একটুখানি দেখতে পেলে ভালো হতো, দেখে ঠিক মন ভরলো না। হ্যাঁ আমার তো সেটাই মনে হয়। তো চলুন আর ভিডিওটা অযথা লং করবো না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আর কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে প্রথম দেখে থাকেন, এই ভিডিওটা নজরে পড়ে থাকে, তাকে বলবো অবশ্যই একটা লাইক করে দিও বন্ধু। তো আজকে এই পর্যন্তই, টাটা।